হুসাইন এখানে গত বছর মানে 2024 সালের ডিসেম্বর মাসের 14 তারিখে আমাদের কাছে আসে। সেখানে যে Laksham উপজেলা সমাজসেবা কর্মকর্তার মাধ্যমে সেখানে লাকসামে যে রসুলপুর যে রেল স্টেশন আছে, সেই স্টেশনে ওই রেল পুলিশের মাধ্যমে হুসাইনকে পাওয়া যায়। সেখানে হুসাইন ছিল এবং কান্নাকাটি করছিল। সে অবস্থায় তাকে নিয়ে আসে এবং সমাজসেবা অফিসের সহযোগিতা করে। সেই সময় থেকে হুসাইন আমাদের সাথে আছে, আমাদের শিশু পরিবারের অন্যান্য নিবাসীদের সাথে আছে। অসহায় অবস্থায় তাকে পাওয়া যায়। সেই দৃষ্টিকোণ থেকে এখানের আমাদের ছোট বাচ্চারাও তাকে মানে ভাইয়ের মতো দেখভাল করে রাখে, তার সাথে খেলাধুলা করে, তার যত্ন আদি করছে। তবে যেটা হয় যে মানে মা বাবার যে বিষয়টা সব সন্তানের ক্ষেত্রে সেই অভাবটা সম্ভবত তার মাঝে মনের মধ্যে মাঝে মাঝে কাজ করছে। সে এমনিতে স্বাভাবিকভাবে খেলাধুলা করলেও রাতের বেলা তার মাথায় মনে হয় যে পরিবারের কথা আসে, যে কারণে সে বাড়িতে ফিরে যেতে চায়। কিন্তু আমরা অনেক চেষ্টা তদবিরের পরেও প্রশাসনিক মাধ্যমে আমরা ফেসবুক, সামাজিক মাধ্যমেও আমরা চেষ্টা করেছি যে তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায় কিনা, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো সাড়া পাইনি। তো আমাদের এখনো আপনাদের মাধ্যমে আমরা এই চেষ্টাটা আমরা করতে চাই যেন সে তার নিজের যেই আপনজন, একেবারে যে আমরা মানে মা বাবাকে বলি সত্যিকারের আপনজন, সে আপনজন যেন ফিরে যেতে পারে। আর আমাদের এখানে যতদিন সে থাকবে, সেখানে 18 বছর বয়স পর্যন্ত আমাদের যে আইন আছে, নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী সর্বোচ্চ আশ্রয়, তার জন্য যা প্রয়োজন সব সর্বোচ্চ আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হচ্ছে এবং হবে, সেই ব্যাপারে আমরা নিশ্চয়তা দিই।